Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সিটি Murshidabad ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে মুর্শিদাবাদ জংশন স্টেশনে আজ শিয়ালদা জলপাইগুড়ি রোড হামসাফার এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবিতে ইস্টার্ন রেলওয়ে জেনারেল ম্যানেজারকে লিখিত ডেপুটেশন। প্রসঙ্গত উল্লেখ্য, আগামী চোদ্দই জুন জলপাইগুড়ি রোড স্টেশনে হামসাফার এক্সপ্রেস ট্রেনটির শুভ উদ্বোধন করা হবে। হামসাফার এক্সপ্রেস আগামী কুড়ি জুন থেকে পুরোদমে চলতে শুরু করবে। একুশ কোচের এটি সাপ্তাহিক ট্রেন।
Murshidabad ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষে আজকে ডেপুটেশন দিতে এসেছিলাম এবং ডেপুটেশন দিলাম। এবং আমার যিনি ডেপুটেশন নিলেন তিনি যথেষ্ট আন্তরিকতার সঙ্গে আমাদের কাছ থেকে ডেপুটেশন নিলেন এবং বললেন যে আমরা এটা পাঠাবো, ওনার যা যতটা করণীয় করবেন। আমাদের বক্তব্য হচ্ছে Murshidabad একটা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। Murshidabad যে নসিপুর যাওয়ার যে জমি, সরকারি জমি ছিল না, সব বেসরকারি লোক তাদের নিজের চাষবাস ত্যাগ করে তারা মানে দেশের স্বার্থে, রেলের স্বার্থে, জনগণের স্বার্থে জমি দিয়েছে এবং তাদের যে টাকাটুকু পেয়েছে বর্তমান বাজারে সে টাকাটা টাকাই না, তারা অনেকে জীবিকাচ্যুত হয়েছে। অথচ রেল এখানে দিল না কোনো স্টপেজ। রেলকে আরেকটু ভাবতে হবে, এখানে বিএসএফ এর একটা হেডকোয়ার্টার আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো বড় বিপদ হলে এই বিএসএফকেই ডাকতে হবে। সে নর্থ বেঙ্গল যাওয়ার জন্য যদি এত সুবিধাজনক ট্রেন থাকা সত্ত্বেও সে Berhampore এ যায় বা অন্য কোথাও যায়, সেটা কি কাম্য? এটা তো কাম্য নয়, কারণ এটাও তো তারাও তো জাতীয় স্বার্থ রক্ষা করে, তাদের জন্য তো ট্রেনটাকে এখানে স্টপেজ দেওয়া দরকার। ট্যুরিস্টের জন্য আমাদের Murshidabad জেলায় Murshidabad শহরটা ট্যুরিস্ট নির্ভর, পর্যটক নির্ভর, এখানে অন্য কোনো শিল্প নাই। যত ট্যুরিস্ট আসবে এখানকার তত উন্নয়ন হবে। তো সেই ট্যুরিস্ট যদি নর্থ বেঙ্গল একদিন আমরা পাচ্ছিলাম না, সেই নর্থ বেঙ্গলটা আমরা পাবো যদি স্টপেজটা আমরা পেয়ে যাই নিউ জলপাইগুড়ি টু শিয়ালদা। আমাদের দাবির পক্ষে যথেষ্ট বাস্তবতা আছে এবং আমরা আশা করি রেল এটা নিয়ে চিন্তা ভাবনা করবে। আর আন্দোলনের কথা বলছেন, যে আন্দোলনই করি না কেন আমরা সেটা সম্পূর্ণটাই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, অগণতান্ত্রিকভাবে কোনো আন্দোলন আমরা করব না। তবে আমাদের বিশ্বাস হয়তো আমাদের সেই পথে যেতে হবে না, রেল ধীর স্থিরভাবে এটা নিয়ে চিন্তা করবে।
রাখি যে আমরা Murshidabad district chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকেও আমরা Berhampore এ আমরা একটা জিএমকে ডেপুটেশন দেব, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সেটা আগামী সোমবার কি মঙ্গলবার আমরা এই ডেপুটেশনটা দিব, এটাও আমরা জানিয়ে রাখছি। যেটা দিলাম এ কারণটা হচ্ছে যে আমাদের আগামী কুড়ি জুন থেকে একটা নতুন এক্সপ্রেস ট্রেনের এখান দিয়ে যাতায়াতের সূচনা হবে। ট্রেনটার নাম হামসাফার এক্সপ্রেস। আমরা বিশেষ সূত্রে জানতে পেরেছি এবং রেলের যে শিডিউলটা আমরা দেখেছি, তাতে দেখছি আমাদের মুর্শিদাবাদ জংশনে কোনো স্টপেজ নেই। এটা আমাদের কাছে খুব দুঃখের এবং খুব আমরা এই ব্যাপারটাতে আমরা খুব প্রচণ্ডভাবে আমরা নিজেদেরকে অপমানিত মনে করছি মুর্শিদাবাদবাসী হিসাবে। Murshidabad শহরের উপর দিয়ে ট্রেন যাবে, অথচ মুর্শিদাবাদ জংশনে ট্রেন দাঁড়াবে না, এটা কখনোই হতে পারে না। অথচ এই মুর্শিদাবাদ পৌরসভার মানুষজন জমি দিয়েছে, মুর্শিদাবাদ শহরের মানুষ তারা জমি দিয়েছে, তারা সহযোগিতা করেছে। দীর্ঘদিন টালবাহানার পর কিন্তু আমাদের এই নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে ট্রেন চলাচল শুরু হয়েছে। তো আমরা তো চাইবই যে মুর্শিদাবাদ জংশনে ট্রেনের স্টপেজ দেওয়া হোক। আমরা এই কারণে স্টপেজ যখন জানতে পারলাম যে আমাদের এখানে কোনো স্টপেজের কোনো মানে সময়সূচি রেল ঘোষণা করেনি, এই কারণে আমরা আজকে একটা ডেপুটেশন দিলাম জেনারেল ম্যানেজার ইস্টার্ন রেলওয়েকে মুর্শিদাবাদ স্টেশন মাস্টারমশাইয়ের মাধ্যমে। এবং তার সাথে আমরা আর একটা দাবি জানিয়েছি যে মুর্শিদাবাদে মাঝরাতে ট্রেন ঢুকছে ঢুকবে, সেই ট্রেনের শিডিউলটাকে টাইমটা চেঞ্জ করা হোক। কারণ আমরা চাচ্ছি রাত্রি এগারোটার মধ্যে যাতে মুর্শিদাবাদ জংশনে ট্রেন যাতে পৌঁছায় এবং ট্রেন যাতে ছাড়ে। এটা আমরা আজকে ডেপুটেশনের মধ্যে উল্লেখ করেছি দুটো বিষয়। এক, মুর্শিদাবাদ জংশনে ট্রেন থামাতে হবে, স্টপেজ দিতে হবে। দুই হচ্ছে আমাদের মুর্শিদাবাদ স্টেশনের যে শিডিউল আছে ট্রেনের, সেটাকে পরিবর্তন করে আমাদের ঠিক রাত এগারোটার মধ্যে যাতে এখানে ট্রেন পৌঁছায় এবং ছাড়ে, সেটার জন্য আমরা আজকে ডেপুটেশন দিলাম।
বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.